আসসালামু আলাইকুম, আমি লিজা বলছি পর্তুগাল থেকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। আর এই যে ব্লগের শুরুতেই দেখতে পাচ্ছেন, তো আমি আমার টমেটো গাছ থেকে এই যে কয়েকটা টমেটো পেকে গেছে, তো ওগুলো উঠিয়ে নিলাম। আর এর আগেও এখান থেকে আর কি টমেটো পেকেছিল, সেগুলো তুলে নিয়েছি। তো এখন দেখি এগুলোও পেকে গিয়েছে, তো ওগুলো তুলে নিচ্ছি। টমেটোগুলো কিন্তু চেরি টমেটো না, টমেটোগুলো কিন্তু সাইজে বড়, কিন্তু এখানে আমার ছোট হয়েছে, জানি না কেন ছোট হলো, কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
বাজার সব
আর এই যে আমার মাসের বাজার চলে এসেছে, ব্লগটা কিন্তু অনেক আগেরই, তো এখন আপনাদের সাথে শেয়ার করছি।
এগুলা খুলে তারপর যে এখানে জিরা পোলাও চাল চাল, আর এখানে এগুলা সব বিফ চিকেন, আর কি আছে, কলিজা আছে। ওই মাংসগুলা বের করো, এই যেগুলা বের করে রাখতে হবে না, বের করো। এটা কি ট্যাংরা? হ্যাঁ, এটা হচ্ছে মুরগি।
এখানে একটা ব্রয়লার আছে আর দুইটা তোমার হার্ট চিকেন আছে।
আর এখানে কয় কেজি বিফ?
বিফ সিক্স ও না, এখানে একটা, এই এটা হলো ব্রয়লার, একটা ফ্রাই ফ্রাই করে খাওয়ার জন্য।
এটা এটা হ্যাঁ, ফ্রাই বানি খায়
আর এখানে চার ব্যাগ হচ্ছে গরু, তিন ব্যাগ গরু একটা কলিজা।
গরু, ওটা কলিজা। হ্যাঁ, এখন এগুলা নিয়ে যাও।
আর এখানে ইয়া, এখান থেকে শুধু রাখার মতো এই যে শাক, এখানে ধনিয়া পাতা, করলা আর হইলো তোমার লাউ।
ধনিয়া, করলা, ধনিয়া, হ্যাঁ ওগুলা নাও তুমি।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও,
লাউ, এই লাউ কত লাউ, এই যে এখানে হ্যাঁ আমাদের লাউ, এই যে চারটা লাউ নিয়ে আসছে দেখেন, হ্যাঁ চারটা লাউ বের করে। এখানে পুঁই শাক, এই যে বস্তা পুঁই শাক এখানে। এই হচ্ছে
তো এই যে বাজারগুলা গুছিয়ে এখন এই যে বিকেলবেলা রান্না করে নেব গরুর মাংস। আর কি টাটকা গরুর মাংস রান্নাটা রান্না করলে খুবই ভালো লাগে। আর বাজার কিন্তু শুধু এইগুলাই না, আরও অনেক বাজারই করা হয়েছে, সেগুলা মেয়ের বাবা আনে, দুইবার করে আনে, রাতের বেলাও নিয়ে এসে নিয়ে এসেছে অনেক কিছুই। মেয়ে তার মধ্যে মেয়ের খাবারও আছে, আমাদের ব্রেকফাস্টের খাবারও আছে, অনেক কিছুই। আর এই যে মেয়ের বাবা এদিকে যে তরমুজটা কেটে নিচ্ছে।
আবার প্লেট দিলে
আর এদেশে তরমুজগুলো কিন্তু খুবই মিষ্টি হয়, মানে আমি যতগুলাই খেয়েছি এত মিষ্টি।
সুন্দর করে কাটার টাইম নেই, কেটে দেবো।
আর আমি দেশে থাকতে তরমুজ
কে?
না না ওটা না, বললাম তো সুন্দর করে কেটে কি হবে,
খেতাম, সেরকম মিষ্টি হতো না, তবে আসলে এই দেশে অনেক মিষ্টি হয়, খেতেও
ও ছোট ছোট করে কাটে ওই যে সব
ছোট না সুন্দর,
ভালো লাগে। আর মেয়ের তো খুবই পছন্দ তরমুজ।
মুখে দিতে পারবে না তো <laughs> চামচ দিয়ে।
আর এই যে মেয়ের বাবা কেটে নিচ্ছে।
সুন্দর।
হুম, কত সুন্দর জুসি মনে হয়।
এই যে আরেকটা কই রাখছে। কি খাচ্ছে দেখি?
হুম
আইসক্রিম খাচ্ছে। কি টুকটুক
আর এই যে এদিকে মেয়ের জন্য আনারসও নিয়ে এসেছে, কারণ মেয়ে আনারস আর এই যে তরমুজটা খুবই পছন্দ করে। আর আমও তো ওর আছে পছন্দের লিস্টে, এগুলো সবসময় আমাদের থাকবে, শেষ হলে মেয়ের বাবা নিয়ে আসে, এগুলোর কোনো হিসাব নেই। তো আসলে মাসের বাজার মানে যে শুধু আজকেই বাজার করলাম এমন না, বাজারটা প্রায় টুকিটাকি প্রায় দুই একদিন পর পরই এটা সেটা আনতেই হয়, মানে আনার কোনো শেষ নেই আর খাওয়ারও শেষ নেই। আর এইদিকে মেয়ের বাবা বাজার টাজার করে নিয়ে এসেছে, আর তার জন্য এই যে ডালের বড়া ওর খুবই পছন্দের, তো ডালের বড়া ভেজে দিচ্ছি। আর এমনিতে তরকারি আছে, ভাজিও আছে, তো সেগুলাই দিয়ে আর কি খাবার দিব। তো এই যে বড়াগুলো ভেজে নিচ্ছি।
খাচ্ছ? আমাকে দাও, আমি একটু খাই।
হুম
কে এইভাবে কাটতেছো কেন?
বাবা শিখাচ্ছে কেন অনেক ছোট এটা।
দেখি একটু। হ্যাঁ দাঁড়াও। হুম,
ইলা।
হুম।
তো এই যে এখন হচ্ছে বিকেলবেলা মেয়ের বাবাকে খাবার দিয়েছিলাম, তো খাওয়া দাওয়া শেষ করেছি। এখন বিকেলবেলা আর কি আমি আমার এই যে মাংস রান্নাটা করে নিচ্ছি, যেহেতু মাংস কিনে নিয়েছি আর টাটকা মাংসটা রান্না করলে বেশি ভালো লাগে, সেজন্য এই যে আমি চুলায় আর কি এই যে মশলা টশলা সব কষিয়ে নিচ্ছি, যা যা লাগে মাংস রান্না করতে তো সবই দিয়ে দিচ্ছি। আর যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন এখন পর্যন্ত একটা লাইক করেননি, তো অবশ্যই একটা লাইক করে নেবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিওতে একটা অবশ্যই একটা লাইক করে দিবেন, কারণ লাইক করলে আমি ভিডিও করার অনুপ্রেরণা পাই। আশা করি আপনাদের সামনে ভালো ভালো আরও কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। আর এই যে এদিকে আমি মাংসের জন্য আলু ভেজে নিচ্ছি। আমি সবসময় মাংসে আলু দিই না, কারণ আলু আমার খুব একটা ভালো লাগে না। আর এই যে আলু যদি হঠাৎ কখনো দেওয়া হয় তাহলে এভাবে আমি একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিই। আর এই যে এদিকে মাংসটাও কষানো হয়ে গেছে প্রায়, তো আর বাকিটুকু দেখাবো না, একেবারে যখন মাংস নামানোর আগে আলু দিয়ে দিব তখন আর কি আপনাদের সাথে দেখাবো, শেয়ার করব। তো এই যে এখন হচ্ছে রাতের বেলা, তো আমি পায়েস রান্না করব। আর এই যে মেয়ের বাবা এখানে দুধ নিয়ে এসেছে, তো এখান থেকে এক এক লিটার দুধ নিয়ে নিচ্ছি পায়েস রান্না করার জন্য। আর আমার কিন্তু অলরেডি মাংস তখন রান্না করা শেষ হয়ে গেছিলো, তো আর আপনাদের সাথে ফাইনালি শেয়ার করিনি।
পায়েস খাবো, পায়েস খাবো।
আর এই যে এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি। তো পায়েস আমি যেভাবে রান্না করব সেটাই আপনাদের শেয়ার করব, কিভাবে আমি পায়েস রান্না করি। তো এই যে এখানে দুধ দিয়ে দিলাম।
এটা পায়েসের ই
আর এই যে এখানে কিশমিশ, কাজু বাদাম, আর এই যে এখানে পোলাও চালটা দিয়ে রান্না করব। তো অল্প আর কি এক লিটার দুধের মধ্যে আর কি অল্প চাল দিয়ে আর কি পায়েসটা রান্না করব, বেশি দিলে কিন্তু ভালো লাগবে না। তো দেখতে থাকুন কীভাবে আমি পায়েস রান্না করি।
তো এই যে একটু লবণও দিয়ে দিলাম, আর মিষ্টি জিনিসে লবণ দিলে মানে ব্যালেন্সটা ঠিক থাকে, মানে খেতেও ভালো লাগে, সেজন্য একটুখানি লবণ দিয়ে দিলাম। তো আপনারা দেখতে থাকুন। তো এখানে আমি মানে আমি আমার কথাগুলো শেষ করছি, আপনারা বাকিটা দেখে নেন। তো যারা কষ্ট করে লাস্ট পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইক দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।